Joy Guru. ভিডিওটিকে দেখার জন্য Ritayanee ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকের নিবেদন, কঠোর সঙ্কল্প নাও, গো বিটুইন আর করছি না। আজকের নিবেদন, কঠোর সঙ্কল্প নাও, গো বিটুইন আর করছি না। ঠাকুরের মুখে বলা কথাগুলো আমরা জেনে নেব। ঠাকুর এই বিষয়ে নিজের মুখে কি বলেছেন, এটা গুরুত্বপূর্ণ এই কারণে ঠাকুরের নিজের মুখে বলা। গো বিটুইন, যার বাংলা দ্বন্দ্ববৃত্তি, থাকলে ইনফিরিয়রিটি, হীনমন্যতা আসে। তার থেকে এমন হয়, কেউ ভালোবেসে সহজভাবে কিছু দিলেও তার নিজে সংকোচ মনে হয়, ভালো কথা বললেও মনে হয় বিদ্রুপ করছে, টোন্ট করছে। তা হয়তো আপনাকে দেখে বলল, কি দাদা আপনার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে কেন? তখন হয়তো ভাবলেন আমার অবস্থা খারাপ, তাই পরিহাস করছে। যদি বলে আপনার শরীরটা তো আজকাল ভালো হচ্ছে, আপনি ভেবে বসলেন আমি মানুষের সঙ্গে কথা ঠিক রাখতে পারি না অভাবে, তাই মনে করেছে আমি মানুষ ঠকিয়ে ঘি দুধ খেয়ে মোটা হচ্ছি। হয়তো আপনি দুদিন আগে তার কাছে দুটো টাকার জন্য গিয়েছিলেন, গো বিটুইন বা দ্বন্দ্ববৃত্তির জন্য ভেতরে থেকে উইকনেস বা দুর্বলতা, তাই মনে হয় সবাই বোধহয় আমাকে হীন ভাবে, নিজের কাছে নিজে পালিয়ে পালিয়ে চলতে হয়। এই এক নরক যন্ত্রণা বিশেষ। গো বিটুইন বা দ্বন্দ্ববৃত্তি এর চাইতে অনেক জিনিস, এমনকি চুরি ডাকাতি পর্যন্ত ঢের ভালো।
তাই বলে যে আমি চুরি ডাকাতি করতে বলছি তা কিন্তু নয়। আমার মনে হয় চুরি ডাকাতির অভ্যেস থেকে একটা মানুষ যত সহজে রেহাই পেতে পারে, গো বিটুইন বা দ্বন্দ্ববৃত্তির অভ্যেস থেকে রেহাই পাওয়া তার থেকে দুষ্কর। গো বিটুইন দ্বন্দ্ববৃত্তি ছাড়তে গেলেও আগের গো বিটুইন দ্বন্দ্ববৃত্তি চেপে ধরে, তখন খুব শক্ত না হলে পারা মুশকিল। যাই আসুক, গো বিটুইন বা দ্বন্দ্ববৃত্তি আর করছি না, এমনতর কঠোর সংকল্প নিয়ে দাঁড়াতে হয়। আর সে সংকল্প থেকে এক চুলও নড়তে নেই। মাথার উপর দিয়ে যদি ঝড় বয়ে যায় তাও নয়, মানুষের কাছে ক্ষেপণ করলে ফল ভালো হয়। কেউ যদি তোমার কাছে কিছু রাখতে চায়, তা রাখতে গেলে আগে থাকতে সব বলে নিতে হয়। হয়তো আমি খরচ করে ফেলতে পারি, সময় মতো নাও পেতে পারেন, তা জেনেও যদি দেন দিতে পারেন। নির্দিষ্ট কথা দিতে নেই, চেষ্টা করব এই পর্যন্ত বলা চলে। কথার ধাঁচগুলি ঠিক করে নিতে হয়। ইংরেজদের এসব ন্যাশনাল ক্যারেক্টারিস্টিক্স এ জাতীয় চরিত্রে পরিণত হয়ে গেছে। Both in word and action, কথায় ও কাজে সাবধান। গো বিটুইন অ্যাভয়েড করতে হবে, অবশ্যই গো বিটুইন অ্যাভয়েড করতে হবে। দ্বন্দ্ববৃত্তি এড়িয়ে চলতে হবে। যেটা যে উদ্দেশ্যে রাখা হয়েছে সেটা সেই উদ্দেশ্যেই ব্যয় করা উচিত। গো বিটুইন বা দ্বন্দ্ববৃত্তি করে যদি দান ধ্যান বা সৎ কাজ করা যায়, তাতেও কিন্তু অপরাধ হয়। গো বিটুইনের নাম দেওয়া যায় মিথ্যাচার, কারণ একটা সত্তা সম্বর্ধনাকে হনন করে। গো বিটুইন দ্বন্দ্ববৃত্তি অসম্ভব ব্যাপার। এতে ট্রেচারি, বিশ্বাসঘাতকতা বা ভিগুয়াল সাতটি রং আছে। আর যা হোক বা না হোক, গো বিটুইন বা দ্বন্দ্ববৃত্তি ধর্মরাজ্যের জিনিস নয়। গো বিটুইন দ্বন্দ্ববৃত্তি যার আছে, সত্তাপোষণী উপচয়ী চলনার ব্যাপারে, বিশেষ করে পার্সোনাল প্রফিট, ব্যক্তিগত লাভ হতে পারে এমন কোনো কাজের বেলায় সে ভুল চাল নেবেই।
হয়তো সেই মুহূর্তে হাগা চেপে যাবে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নিজের চরিত্রে আমরা প্রতিপত্তাকে ফুটিয়ে তুলব এই সংকল্প নেব। ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার করবেন। আমার তো অনুরোধ রইল শেয়ার করার। আর পরমপিতার রাতুল চরণে আপনার এবং আপনার পরিবারের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। Joy Guru. খুব ভালো থাকবেন। বন্দে পুরুষোত্তমম।